আচ্ছা বলুন তো, আমরা কেন প্রাইজবন্ড কিনি? অনেকেই এক বাক্যে বলবেন, পুরস্কার জেতার জন্য আমরা প্রাইজবন্ড কিনি। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, পুরস্কার জেতার জন্যই আমরা প্রাইজবন্ড কিনি। তবে যদি আরো স্পেসিফিক ভাবে জিজ্ঞাসা করি, কোন পুরস্কার? 6 লাখ টাকার প্রথম পুরস্কার নাকি 10,000 টাকার পঞ্চম পুরস্কার? আমি নিশ্চিত এইবারও আপনি সঠিক উত্তর দিবেন। আমাদের সবার লক্ষ্য এক, 6 লাখ টাকার প্রথম পুরস্কার জেতা। কিন্তু 6 লাখ টাকার প্রথম পুরস্কার কতজন পাবে? প্রশ্নটি শুনে আপনি হয়তো একটু নড়ে চড়ে বসেছেন, সঠিক উত্তর খুঁজে পাচ্ছেন না। তবে চলুন বিষয়টি পরিষ্কার করা যাক। প্রতি 10 লাখ প্রাইজ বন্ডের জন্য শুধুমাত্র একটি প্রথম পুরস্কার দেওয়া হয়। অন্যভাবে বলতে গেলে প্রতি সিরিজের জন্য প্রথম পুরস্কার একটি। যখন এই ভিডিওটি তৈরি করছি তখন বাজারে 81টি সিরিজের প্রাইজবন্ড চালু আছে। তার মানে দাঁড়ায় লাস্ট ড্রতে 81টি সিরিজের প্রাইজ বন্ডের জন্য 81টি 6 লাখ টাকার প্রথম পুরস্কার দেওয়া হয়েছে। একটি বিষয় মনে রাখা জরুরি যে প্রায় প্রতি ড্রতেই নতুন নতুন সিরিজের প্রাইজবন্ড চালু হয়। একটি নতুন সিরিজে 10 লাখ প্রাইজবন্ড যখন পুরোপুরি বিক্রয় শেষ হয়ে যায় তখন সেই সিরিজটি পরবর্তী ড্রতে অন্তর্ভুক্ত করা হয়। এখন আমাদের প্রথম কথায় আবার ফিরে আসা যাক, আমরা কেন প্রাইজবন্ড কিনি? পুরস্কার জেতার আশায়। এই পুরস্কার যেন তেন পুরস্কার না, 6 লাখ টাকার প্রথম পুরস্কার জেতার জন্যই আমরা প্রাইজবন্ড কিনি। একটি সিরিজে 10 লাখ প্রাইজ বন্ডের মধ্যে প্রথম পুরস্কার পায় মাত্র একটি নাম্বার। তাই আমরা বলতে পারি ভাগ্য পরিবর্তনের স্বপ্ন বাস্তবায়নের আশায় আমরা প্রাইজবন্ড কিনি। এই জন্যই প্রাইজ বন্ডকে অনেকেই স্বপ্নের টিকিট বলে থাকেন। বাংলাদেশ ব্যাংক আপনার কাছে প্রাইজবন্ড বিক্রয় করে না, বিক্রয় করে এক একটি স্বপ্ন। প্রাইজবন্ড জেতা যদি ভাগ্যেরই খেলা হয়ে থাকে তাহলে কেন মাত্র 6 লাখ টাকার প্রথম পুরস্কার জেতার স্বপ্নে বিভোর থাকবো? ভাগ্যের উপর নির্ভর করেই যদি স্বপ্ন দেখতে হয় 6 লাখ কেন, আমরা 30 লাখ টাকার পুরস্কার জেতার স্বপ্ন দেখব। সেইটি কিভাবে? এইটি হলো জোড়া প্রাইজবন্ডের ম্যাজিক। এই ছবিতে দেখুন, এখানে 5টি প্রাইজ বন্ডের ছবি দেখানো হয়েছে। এই প্রাইজ বন্ডের নাম্বারগুলো একদম একই, কিন্তু সিরিজ আলাদা। এর মানে দাঁড়ায় ভাগ্যের জোরে এই নাম্বারটি বিজয়ী হলে প্রতিটি সিরিজের জন্যই আলাদা আলাদা পুরস্কার পাওয়া যাবে। তাহলে মোট পুরস্কারের মূল্য দাঁড়াবে 30 লাখ টাকা। কিভাবে এরকম নাম্বারের জোড়া প্রাইজবন্ড সংগ্রহ করবেন? আমরা টেকনোলজি ব্যবহার করে জোড়া প্রাইজবন্ড সংগ্রহের প্রক্রিয়াকে খুবই সহজ করেছি। আমাদের সার্ভারে সংরক্ষিত প্রাইজ বন্ডের নাম্বারের মধ্যে আপনার প্রাইজবন্ড মিলিয়ে অন্যের নাম্বারের সঙ্গে অদল বদল করে আপনার জোড়া প্রাইজ বন্ডের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। সেজন্য প্রথমেই আপনাকে prachurja.com এ লগ ইন করে আমার প্রাইজবন্ড বাটনে ক্লিক করতে হবে। নিচের দিকে স্ক্রল করলে জোড়া বন্ড নামক একটি বাটন দেখতে পাবেন। সেখানে ক্লিক করলেই আপনার জোড়া বন্ডের সাথে মিলিত সকল ব্যক্তির নাম এবং তাদের ঠিকানার অংশ বিশেষ দেখতে পারবেন। যাদের সাথে জোড়া মিলবে তাদের সাথে দুইটি উপায়ে যোগাযোগ করা যাবে। এক, টেক্সট আদান প্রদান। আপনার তালিকায় থাকা সকল ব্যক্তির সাথে টেক্সটের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। দুই, ফোনে যোগাযোগ। আমরা কারো প্রাইভেসি লঙ্ঘন করে তাদের ফোন নাম্বার প্রকাশ করতে পারি না। সেক্ষেত্রে ফোনে যোগাযোগের জন্য আপনাকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আপনি চাইলে আপনার ফোন নাম্বার শুধু তাদেরকেই দেখাতে পারেন যাদের সাথে আপনার জোড়া বন্ড মিলবে। অপর পক্ষ যদি আগ্রহ বোধ করেন তাহলে আপনার সাথে ফোনে যোগাযোগ করবেন। যদি এই ভিডিওটি এতক্ষণ ধরে আপনি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনাকেই বলছি, আপনি যেন 30 লাখ টাকার প্রথম পুরস্কার জিততে পারেন। আপনার জন্য শুভকামনা রইল।